সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, আবারও ভাতা বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের পর থেকেই একের পর এক প্রকল্প থেকে নিত্য নতুন ঘোষণা করে চলেছে রাজ্য সরকার। বিগত ফেব্রুয়ারি মাসেই ডিএ বৃদ্ধি করা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের জন্য। ইতিমধ্যেই এক মাসের বোনাস মহার্ঘ ভাতাও দেওয়া হয়েছে। তাছাড়া হোমগার্ডেদেরও রিটায়ারমেন্ট বেনিফিট বেড়েছে। তবে এখানেই শেষ নয়, এবার আরও এক সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার, আবারও ভাতা বাড়ালো রাজ্য সরকার। বর্তমানে রাজ্যের বিভিন্ন শিক্ষা বিভাগে চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী নিযুক্ত রয়েছেন। তাদের অবসরকালীন ভাতার ব্যবস্থা করা হয়েছিল আগেই, তবে এবার সেটা বাড়িয়ে দেওয়া হলো। কত টাকা বেড়ে হলো তাহলে জেনে রাখুন, চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের অবসরকালে এককালীন 5 লক্ষ টাকা ভাতা দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। স্বাভাবিকভাবেই এই খবরে খুশি হয়েছেন সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা। জানা যাচ্ছে, এই বছরের 1 এপ্রিল থেকেই এই নীতি কার্যকর করা হয়েছে। কারা বর্ধিত হারে ভাতার সুবিধা পাবেন? এই ঘোষণা মূলত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য করা হয়েছে, যার ফলে para teacher, academic supervisor, SSK শিক্ষাকর্মী, MSK শিক্ষাকর্মী, চুক্তি উচ্চ মাধ্যমিক শিক্ষক, আশাকর্মী থেকে অঙ্গনওয়াড়ি কর্মীরা সকলেই এই কিন্তু সুবিধা পাবেন। এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা 60 অথবা 65 বছর বয়সে অবসর নিতে পারেন। এই সময় এককালীন ভাতা হিসাবে 5 লক্ষ টাকা দেওয়া হবে। এবছরের 1 এপ্রিল থেকেই এই নিয়ম কার্যকর করা হচ্ছে, যার ফলে যদি কেউ এবছরে অবসর নেন তাহলে তিনি এককালীন 5 লক্ষ টাকা অবসর পেয়ে যাবেন। প্রসঙ্গত, কিছুদিন আগে কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের হোমগার্ডদের নিয়েও বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তাদের অবসরকালীন ভাতা বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। নবান্নের তরফ থেকেই বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, হোমগার্ডেরা অবসরের সময় এককালীন 3 লক্ষ টাকা পেত, তবে এখন সেটা বেড়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। আপনি কি এই ঘোষণায় উপকৃত হবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।